আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সকলকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এই steclo NN ক্রিমটি নিয়ে। আপনারা যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে steclo NN ক্রিমটি, তো তার আগে আমি আপনাদের এটির বর্তমান বাজার মূল্য দেখে নিই। 70 টাকা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটির কার্যকারিতা কি, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি, এটি কারা ব্যবহার করতে পারবেন সে বিষয়গুলো আমি আপনাদের সংক্ষেপে জানাবো ইনশাআল্লাহ। তো steclo NN ক্রিমটির এটির মূল উপাদান হচ্ছে clobetasol propionate BP, neomycin sulphate BP এবং নিস্টাটিন বিপি। এই তিনটি শক্তিশালী উপাদান নিয়ে এই steclo NN ক্রিমটি প্রস্তুত করেছেন নাভানা ফার্মাসিউটিক্যালস। এটি অত্যাধুনিক একটি শক্তিশালী ক্রিম বলা যায়। এটি বিশেষ করে যে সকল কাজে আপনারা ব্যবহার করতে পারবেন সে সকল কাজগুলো হচ্ছে যা রিক্যালসিস্ট্যান্ট একজিমার স্বল্পমেয়াদী চিকিৎসা এবং নিউরোডার্মাটাইটিস এবং সোরিয়াসিস, এছাড়াও প্রদাহজনিত সমস্যা। আর এই steclo NN ক্রিমটি যেহেতু তিনটি কার্যকরী উপাদান অর্থাৎ রয়েছে ক্লোবেটাসল আর নিওমাইসিন সালফেট এবং নিস্টাটিন। তো ক্লোবেটাসল খুবই শক্তিশালী কর্টিকোস্টেরয়েড। এটা তীব্র প্রদাহজনিত ত্বকের সমস্যার ক্ষেত্রে যেমন একজিমা এবং সোরিয়াসিস যা দুর্বল কর্টিকোস্টেরয়েডের দ্বারা নিরাময় হয় না, এটি সেক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আর সেসব ক্ষেত্রে কার্যকর অত্যাধিক শক্তিশালী হয়ে থাকে। আর নিওমাইসিন সালফেট একটি অ্যান্টিবায়োটিক যেহেতু, যা ব্যাকটেরিয়ার সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। আর আরেকটি উপাদান যেটি 3 নম্বর উপাদান রয়েছে নিস্টাটিন, এটি একটি অ্যান্টিফাঙ্গাল উপাদান যা ছত্রাকের ইস্টকে মেরে ফেলতে খুবই দ্রুত কাজ করে থাকে। মূল কথা হচ্ছে অন্যান্য মেডিসিন ব্যবহার করে বা ক্রিম ব্যবহার করে যারা বিভিন্ন রকমের একজিমা, ফাঙ্গাল ইনফেকশন, সোরিয়াসিস, প্রদাহজনিত সমস্যা, যারা ব্যাকটেরিয়া আক্রান্ত হয়ে রয়েছে তাদের যাদের এই সমস্যাটা সমাধান হচ্ছে না, তারা এই steclo NN ক্রিমটি আপনারা ব্যবহার করতে পারেন। এই steclo NN এর বিভিন্ন কোম্পানি প্রস্তুত করেছেন, যেমন স্কয়ার কোম্পানি রয়েছে dermasol n, অন্যান্য কোম্পানির অন্যান্য মেডিসিন রয়েছে। আপনারা এটি ব্যবহার করে 7 থেকে 10 দিনের মধ্যে আশা করছি আপনারা খুবই সন্তোষজনক ফলাফল পেতে পারেন। তো এটি মূলত 2 বছরের অধিক বয়সের শিশুদের ক্ষেত্রে থেকে শুরু করে সকলে এটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
جزاك الله، جزاك الله.